আজকে আমি রান্না করব লোটে মাছ ঝুড়ো। আমি কিভাবে লোটে মাছ ঝুড়ো করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। লোটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে অল্প করে জল, নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটু সেদ্ধ করে নেব, কাঁটাটা বার করে নেব। পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিলাম। লোটে মাছের ঝুড়ো করতে গেলে একটু তেল বেশি লাগে। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আরও ভাজবো। লোটে মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কাঁটাগুলো বেছে নেব। এই মাছটা সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা, মাছটা একটু ঠান্ডা হলে আমি কাঁটাগুলো বেছে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি থেতো করা রসুন দিয়ে দেবো। রসুনটা যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ রসুনটা ভাজবো। রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নেবো। এবার দেখুন, সেদ্ধ করে নিলে কাঁটাগুলো ছেড়ে যায়। কাঁটা দিয়েও খাওয়া যায়, কিন্তু খাওয়ার সময় ভাতে মুখে পড়লে খুব বাজে লাগে। এইভাবে সব মাছের কাঁটাগুলো বেছে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি কটা গোটা রসুন দিয়ে দেবো। আবার বেছে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। কাঁটাগুলো বেছে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার কতগুলো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, হলুদ দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগবে। এটা ভাতের সাথে তো খুবই ভালো লাগে, অনেকে রুটি দিয়েও খায়, আমাদের রুটি দিয়েও খায়। এই কাঁটাটার জন্য বাঁচতে হয়, কাঁটাগুলো মুখে পড়লে কেউ খেতে চায় না। এবার গ্যাসের আগুন কমিয়ে দিয়ে আমি ভাজতে থাকবো। এবার লঙ্কার গুঁড়ো দেবো। লোটে মাছ একটু ঝাল ঝাল ঝুড়ো করলে ভালোই লাগে।
পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করে পাশে, বলবো আর ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। বেল পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। নুন দেবো, একটু নুন লাগবে। বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। থেতো করে রসুন দিয়ে একটু ঝাল ঝাল দেবেন, খুবই ভালো লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন একদম ঝুড়ো ঝুড়ো হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, লোটে মাছের ঝুড়ো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।